وإذا رأى الذين أشركوا شركاءهم قالوا ربنا هؤلاء شركاؤنا الذين كنا ندعو من دونك فألقوا إليهم القول إنكم لكاذبون।
৮৬ আর যারা শিরক করেছে তারা যখন তাদের শরীকদের দেখবে তখন বলবে, হে আমাদের রব, এরা হলো আমাদের শরীক যাদেরকে আমরা আপনার পরিবর্তে আহ্বান করতাম। অতঃপর তারা তাদের প্রতি উত্তরে বলবে, নিশ্চয় তোমরা মিথ্যাবাদী।
وألقوا إلى الله يومئذ السلم وضل عنهم ما كانوا يفترون।
৮৭ সেদিন তারা আল্লাহর প্রতি আনুগত্য পেশ করবে এবং তারা যে মিথ্যা রটাত তা উধাও হয়ে যাবে।
الذين كفروا وصدوا عن سبيل الله زدناهم عذابا فوق العذاب بما كانوا يفسدون।
৮৮ যারা কুফরি করেছে এবং আল্লাহর রাস্তায় বাধা দিয়েছে, আমি তাদেরকে আযাবের উপর আযাব বাড়িয়ে দেব, কারণ তারা ফাসাদ সৃষ্টি করত।